ক্ষুদ্র একটি প্রয়াস নিয়ে আজকে এই গুনাহাটির মতো একটা সুন্দর সবুজ শ্যামল একটি ময়দানে আসার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো সবাই? খেলতে ভালো লাগে? আর কি কি করতে ভালো লাগে বলো তো? পড়তে ভালো লাগে না? আচ্ছা, তারপরে কি কি খেলা খেলতে ভালো লাগে? গুলি খেলতে পারো কে কি? গুলি খেলতে?
মার্বেল।
মার্বেল, মার্বেল, মার্বেল কেউ খেলো তোমরা?
মার্বেল দেখি
মার্বেল খেলো না। চাড়া খেলতে, চাড়া কেউ খেলো? চাড়া খেলা মানে চাড়া খেলাটা হারাই গেছে, এটা খেলো না তোমরা, ঠিক আছে। তাস খেলো কেউ? তাস, তাস খেলা? দাবা খেলো কেউ? দাবা? শুধু ফুটবল খেলতে ভালো লাগে, ক্রিকেট খেলতে ভালো লাগে না? ক্রিকেটও খেলতে ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে। পড়তেও ভালো লাগে না, তাই না? ঠিক আছে। আমাদের মুশফিকুর রহিম সম্পর্কে জানা আছে? বাংলাদেশ দলের একজন ক্রিকেটার, হ্যাঁ, উইকেট কিপার ব্যাটসম্যান। সে কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র, বাড়ি হলো বগুড়াতে। তাহলে সে কিন্তু পড়াশোনা করে তারপরে ক্রিকেটার হয়েছে। আজকে সারা পৃথিবীতে তার নাম কিন্তু ছড়িয়ে আছে। বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রানের মালিক শ্রীলঙ্কাতে, সেটা হলো মুশফিকুর রহিম। এবং উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে পৃথিবীর ভিতরে মনে হয় যত পঞ্চম হলো মুশফিকুর রহিম। সে কিন্তু সর্বশ্রেষ্ঠ একজন ভালো ছাত্র হয়ে বাংলাদেশের অন্যতম একটা শিক্ষা বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারপরে ক্রিকেটার হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে আমাদেরকে পড়াশোনাও কিন্তু করতে হবে। আমাদের পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বর বিষয়, আমাকে খুব ভালো খেলতে হবে। যদি আমি খেলাধুলা করি অনেক ভালো খেলতে হবে। পারা যাবে? আচ্ছা, খেলাধুলা কয়টা থেকে কয়টা বন্ধ করব? বিকাল 5টা থেকে মাগরিবের আগ পর্যন্ত। এরপরে আমি শরীরটা পরিষ্কার করে আমার দ্বিতীয় কাজ মাগরিবের নামাজ পড়বো। নামাজ পড়ো তোমরা? কে কে পড়ো? আচ্ছা, যারা নামাজ পড়ার মুসলমান আমরা নামাজ পড়বো। যারা হিন্দু তোমরা তোমাদের মতো করে প্রার্থনা করবা। যারা খ্রিস্টান তোমরা তোমাদের মতো করে প্রার্থনা করবা। বা অন্যান্য ধর্ম যারা আছো তারা সেই ধর্মের আলোকে প্রার্থনা করবা, বা তোমাদের যে ধর্ম কালচার আছে আমরা সেই ধর্ম যার যারটা সে পালন করবা। তাহলে 2 নম্বর কাজ হলো মাগরিবের নামাজ পড়ে আমার পড়ার টেবিলে বসে যেতে হবে। 2 নম্বর কি কাজ? মাগরিবের নামাজ পড়ে পড়ার টেবিলে বসে যেতে হবে। 9টা পর্যন্ত পড়াশোনা করে তারপরে খাওয়া দাওয়া, এশার নামাজ পড়ে আরো 1 ঘন্টা পরে তারপরে ঘুমাইতে যাবো। 10টার আগে ঘুমাবে না। পারা যাবে? একটু কষ্ট হবে না? চেষ্টা করো, পারা যাবে। 3 নম্বর কাজ হলো আমাকে পিতা মাতার ভালো সন্তান হইতে হবে।
পিতামাতা যখন যে আদেশ করবে, যে ভালো কাজগুলো করার কথা বলবে, যে খারাপ কাজ করে আমাদের নিষেধ করবে, সেই কাজটি আমাদেরকে করতে হবে। এই 3 নম্বর কাজ, পিতামাতার ভালো সন্তান যদি আমরা না হই তাহলে সমাজে আমাদের কোনো দাম থাকবে না। ঠিক আছে? চতুর্থ নম্বর কাজ হলো আমাদেরকে শিক্ষকদেরকে সম্মান করতে হবে। পারা যাবে? পারা যাবে। আর পঞ্চম কাজ হলো এই সমাজে যত প্রকার নেশা জাতীয় দ্রব্য আছে, যত প্রকার অন্যায় আছে, যত প্রকার খারাপ কাজ আছে, এখান থেকে আমাকে বিরত থাকতে হবে। এই 5টি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমি সমাজের একজন ভালো মানুষ হব, পিতামাতার কাছে একজন ভালো সন্তান হব, শিক্ষকের কাছে আমি একজন ভালো ছাত্র হব, এবং রাষ্ট্রের একজন ভালো, আমি রাষ্ট্রকে কিছু দিতে পারবো, রাষ্ট্রের কাছ থেকে আমিও কিছু নিতে পারবো। আজকে পৌর ক্লাবের, বনপাড়া পৌর ক্লাবের পক্ষ থেকে তোমাদের কাছে ছুটে এসেছে অনেকেই। এখানে পৌর ক্লাবের ছাত্র বিষয়ক সম্পাদক আমার তাজবির আছে, এখানে সোহাগ আছে, এখানে আমাদের দপ্তর সম্পাদক ইমরান আছে, আমাদের ক্রীড়া সম্পাদক নাজমুল, সে অপারেশন হয়েছে, তোমাদের কাছে ছুটে এসেছে। আরো এখানে যারা আছে ক্লাবের সদস্য, এই প্রত্যেকে তোমাদের কাছে ছুটে এসেছে। একটাই কাজ, আমাদেরকে যদি আমি খেলাধুলা করি, ভালো খেলাধুলা করব, মাদক থেকে দূরে থাকবো, সমাজের একজন ভালো মানুষ হবো। এটাই হলো আমাদের চাওয়া। বনপাড়া পৌর ক্লাবের এটা চাওয়া। বনপাড়া পৌর ক্লাব সর্বস্তরের সব জায়গাতে এই খেলাধুলাকে ছড়িয়ে দিতে চায়। আবার যে মাঠের খেলাধুলা, এত সুন্দর মাঠ পড়ে আছে, এই ঘাসগুলো আমার এত সুন্দর থাকার কথা না, ঘাসগুলো মরে যাওয়ার কথা, কিন্তু ঘাসগুলো সুন্দর হয়ে আছে, তার মানে মাঠে ভালো খেলাধুলা হয় না। আমাদেরকে মাঠে খেলতে হবে, খেললে মন মেজাজ সকল কিছু ভালো থাকে। খেলার জন্য যা যা প্রয়োজন, যে সামগ্রী দরকার, ফুটবল দরকার, আগামী দিনে যারা ক্রিকেট খেলতে চাও ক্রিকেটের ব্যাট লাগবে, বল লাগবে। আমি আজকে এখানে স্যারদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে আমরা বলবো, আপনারা সন্তানদের খেয়াল রাখবেন, সন্তানদের কোনো ভুল দেখলে আপনারা কিন্তু একটু শাসন করেন। তাদেরকে শাসনের অর্থ হলো খুব বেশি ধমক দিয়ে না, কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে তাদেরকে যদি আদর করে বলেন তারা কথা শুনবে। আমাদেরকে আগে দেখলে আমাদের স্যারেরা, অভিভাবকরা, বড়রা কিন্তু শাসন করত, আমরা কিন্তু সেভাবে চলতাম। এখন শাসন উঠে গেছে। কেন? অমুকের ছেলেকে যদি আমি কিছু বলি তাহলে দেখা যাবে সে তার বাপ এসে আমার প্রতি একটা খারাপ আচরণ করবে। এই জায়গাটা থেকে আপনারা যদি সরে যান তাহলে সমাজ কাঠামো ভেঙে যাবে। আজকে সেটাই হচ্ছে। এই জন্য আপনাদের প্রতি আমাদের একটু দায়িত্ব থাকবে। আপনারাও এই সমাজের প্রতি, ছেলে মেয়েদের প্রতি যদি এদেরকে যেভাবে আপনারা তৈরি করবেন, আগামী দিন এখান থেকেই একজন সাকিব আল হাসান, একজন মাশরাফি, একজন মুশফিকুর রহিম, একজন বাংলাদেশ ফুটবলের যে গোলকিপার ছিল আলামিন, তাদের মতো বড় বড় প্লেয়ার বের হবে। এখান থেকে আগামী দিনে তারকা বের হয়ে আসবে। এটা দেশ, জাতি আমাদের কল্যাণে কাজ করবে। সর্বোপরি আমি বলবো, আমরা মহান রাব্বুল আলামিনের সর্ব উত্তম সৃষ্টি মানুষ, তার প্রতি যেন আমরা বিমুখ না হই, তার প্রতি যেন আমরা থাকি এবং মাঠের খেলার মাধ্যমে আমরা আমাদের সকল বিষয়গুলোকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করে পারা যাবে।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আজকে আপনাদের এখানে আমাদেরকে দাওয়াত দেওয়া, এই আয়োজন সুন্দর আয়োজন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সময় দিয়েছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন।